আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে সিপাহীজলা জেলা পরিষদের পাঁচ নং আসনে বিজেপি মনোনীত প্রার্থী সুমিত্রা দাসকে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করার লক্ষ্যে শুক্রবার বিকেল চারটায় সংবাদ মাধ্যমে বিস্তারিত জানান প্রার্থী সুমিত্রা দাস। জানা যায়, আটই আগস্ট ত্রিপুরা রাজ্যের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন এবং বারোই আগস্ট ভোট গণনা। সেদিকে লক্ষ্য রেখে সিপাহীজলা জেলা পরিষদের পাঁচ নং আসনে বিজেপি মনোনীত প্রার্থী সুমিত্রা দাসকে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করার লক্ষ্যে শুক্রবার বিকেলে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে ভোটারদের কাছে এমনটি বার্তা দিলেন প্রার্থী সুমিত্রা দাস। পাশাপাশি আটই আগস্ট ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে সিপাহীজলা জেলা পরিষদে পাঁচ নং আসনে বিজেপি মনোনীত প্রার্থীকে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সহ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাতকে শক্ত করার আহ্বান রাখেন প্রার্থী সুমিত্রা দাস।
আমার প্রিয় জেলা পরিষদের পাঁচ নং আসনের গণদেবতাগণ, সকলকে নমস্কার। দুই হাজার আঠারোর পর রাজ্যের গরিব পেয়েছে তার যোগ্য সম্মান, পেয়েছে পাকা ঘর, পেয়েছে খাদ্য সুরক্ষা, পেয়েছে স্বাস্থ্য সুরক্ষা, ছাত্রছাত্রীরা পেয়েছে তার শিক্ষা সুরক্ষা, যা সম্ভব হয়েছে ভারতীয় জনতা পার্টির সবকা সাথ সবকা বিকাশের সুফলে। আগামী আটই আগস্ট আসুন পদ্মফুল চিহ্নে ভোটদান করে নিজেদের এলাকাকে, নিজেদের পঞ্চায়েতকে, নিজেদের জেলাকে, মোদিজির হাতকে শক্তিশালী করে তুলি। আপনার একটি ভোট রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজির হাতকে শক্তিশালী তোলার লক্ষ্যে হোক। আপনার একটি ভোট রাজ্যের বিকাশের ধারাকে অব্যাহত রাখার লক্ষ্যে হোক। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। বিকশিত ত্রিপুরা, বিকশিত জেলা নির্মাণে অংশীদারি হন।